এই যে যেটা আপনার মোটর, এই যে খুলছি, খোলার পরে কি কি দেখেন, এই যে এটি হলো ফ্যানের পাখা, মানে একবার গলে গেছে, গলে যে লাগিয়ে গেছে দেখেন প্লাস্টিকের সাথে। আর এটি কি হয়েছে, একটা পাখার সাইড ভেঙে গেছে, এই যে ছোটো এটি ভিতরে ভেঙে গেছে, এই দুটি আর কি এই পাখার মধ্যে নষ্ট, এগুলো ঠিক আছে। আর যে শেপটা আছে, অর্থাৎ এই যে পাখার মাঝখান দিয়ে যে শেপটা যায়, এই শেপটা ধরেন ঝালাই দেওয়া ছিল, এই যে ধরেন এই টুকরাটা ঝালাই দেওয়া ছিল, ঝালাই দিয়ে গ্রাইন্ডিং মেশিন দিয়ে লেবেল করে দিয়েছিল, ওখান থেকে ভেঙে গেছে। মানে একেবারে নর্মালি যেটা হয় কোনো মতো আর কি আপনাকে চালু করে দিয়ে গেছে। এই যে বুশটা ধরেন এটা লেভেল, ভিতরে লেভেল হয়ে গেছে, এটা ধরেন ঘুরতেছে না, এটা ধরেন এই যে মোটর যে কয়েল আছে, কয়েল ঘোরানোর কাজ করে, এই দাঁত মায়ের গেছে। এই অবস্থা বর্তমান আর কি মোটরের। আর হলো যে সুতা দিয়ে পেঁচায়, একটা জিনিস আমি দেখাচ্ছি আপনি, যে রবার্ট, এটাও ছিঁড়ে গেছে, কিছু রবার্ট লাগবে, ফ্যানের দুইটা পাখা, দুইটা বুশ, একটা শেপ। আর ভাই ওই ইয়া দেখো, এই যে দেখেন, এই যে সুতা, এই সুতা দিয়ে আপনার এই যে ভিতরে ছোটো বুশটা আরও আছে, এই যে এটাও, এটা আর কি ওই যে আর সুতা, প্লাস্টিকের সুতা দিয়েও পেঁচানো ছিল, পেঁচায় আর কি কী করছে, ফিটনেসটা মোটা করছে, মোটা করার পরে এই যে রবার্টের ভিতর ঢোকায় দিছে, আর এখন সুতা খোলার পরে এটা আর কি পড়ে যায়, দেখা যাচ্ছে যে পড়ে যাচ্ছে। আবারও দেখায় দেখেন আপনি, এদেন মানে ক্লিয়ার, মানে যখন আপনার এটার একদম খাপে খাপ থাকতো, কিন্তু এটা ক্লিয়ার, মানে সুতা পেঁচানো ছিল, সুতা খোলার পর ক্লিয়ার হয়ে গেছে। এই বুশও ধরেন নষ্ট, মানে এগুলো সব আর কি চেঞ্জ করতে হবে।